আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় রমজানের আজকে জিলাপি। এদিকে সারো, এই যে দেখেন আমাদের আজকে জিলাপি প্রায় সাড়ে ছয় হাজারের মতো পিস জিলাপি হবে। কত সুন্দর করে ছাড়তেছে। রমজানের আয়োজন সকাল থেকে শুরু। সাড়ে ছয় হাজারের পিস জিলাপি অনেক লেট হবে। এই যে দেখেন সকাল থেকে শুরু হয়ে গেছে, সকাল থেকে। এই যে এই যে আমাদের কামাল ভাই, এই কামাল ভাই, আজকে জিলাপি সাড়ে ছয় হাজার পিস দিবেন, সবগুলো দিতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ ভাই, দিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন আমাদের জিলাপি হয়ে গেছে ভাই, খুব সুন্দর। সোবান দেন, শিরার মধ্যে সোবা দিতেছে। প্রত্যেক দিন একদিন পরে পরে কি দিবেন? কালকে বুরিন্দা দিবেন না? এই যে দেখেন দর্শক, আজকে আমাদের জিলাপি চলতেছে। এই যে আমাদের কামাল ভাই জিলাপি ছাড়তেছে কত সুন্দর ভাবে, অনেক সুন্দর, খুব সুন্দর ভাই জিলাপি, এত সুন্দর জিলাপি আপনি বাজারে কোনো জায়গায় পাইবেন না। অনেক সুন্দর জিলাপি, সবগুলো তুলে দিই। জিলাপি এক পিঠ হয়ে গেছে। দুই পিঠটা হয়েছে না। আমাদের অনেকগুলো জিলাপি প্রয়োজন আছে। ধন্যবাদ প্রিয় দর্শক।